সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। সমাজকল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদে সর্বমোট দুইশত নয় জন লোক নিয়োগ দেয়া হবে। সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদটি সরকারি বেতন স্কেল ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত এবং পদটি স্থায়ী। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম সমাজসেবা অধিদপ্তর। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন পরিষদ। পদসংখ্যা দুইশত নয় জন। স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। বয়সসীমা বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বৎসর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের শেষ সময় তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে সমাজসেবা অধিদপ্তরে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।